রহমতুল্লাহি ওবারকাত। এই যে আপনারা বাংলাদেশ দেখতে পাচ্ছেন, যে বাংলাদেশ সাদা অংশ, এটা ছাড়া যে লাল, সবুজ, হলুদ এবং বেগুনি কালার করা হয়েছে সেটা মূলত বাংলাদেশ। আসলে আমার হিসাবে নয়, রাডক্লিফ এরা যে বেইমানি করে গিয়েছে বাংলাদেশ ভাগ করার সময়, যে বাউন্ডারি লর্ড মাউন্টব্যাটেন সহ ইন্দিরা গান্ধী, গান্ধী পোকার গন্ধতে আমরা আজ বাংলাদেশ পচে গেছে, যার ফলে ভারতের চতুর্পাশে, অর্থাৎ আমরা হচ্ছে করদ রাজ্য, বাংলাদেশের চতুর্পাশে ভারত রয়েছে এবং এক পাশ দিয়ে মায়ানমার রয়েছে। আজকে আমরা বাংলাদেশের জেলা কয়টি আছে ভারতের সাথে, আবার সীমানা কতগুলো আছে, এগুলো সম্পর্কে ইনশাল্লাহ জানার চেষ্টা করব। যেহেতু আমাদের বিভিন্ন পরীক্ষা এবং যেগুলো বর্তমান, সেই বর্তমান কি আমাদেরকে জানতে হবে, অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। রাডক্লিফ বাউন্ডারি, রাডক্লিফের মাধ্যমে মূলত বাংলাদেশ সীমানা নির্ধারণ করা হয়। তার মধ্যে আমাদের যে বাংলাদেশ ছিল, যেটা বাংলা বলতে বোঝানো হতো, এই যে মুর্শিদাবাদের আগের থেকে যদি আমরা ইতিহাসগুলো ধরি, যেমন মুর্শিদাবাদ আর রাজশাহী, এগুলো মিলে সমস্ত বাংলাদেশের সর্বশেষ যে স্বাধীন বাংলার নবাব নবাব সিরাজউদ্দৌলার আমলটাও যদি ধরি, তাহলেও এই পর্যন্ত আসে, আমি হিসাব করে দেখেছি। তো এই বাংলা, এই বাংলাদেশ মূলত সর্বশেষ যে মুর্শিদাবাদ থেকে রাজশাহী আঠারোশো সাতাত্তর সালে পৃথক হয়ে মহকুমার বা জেলাতে পরিণত হয় ব্রিটিশ আমলে। কিন্তু আমরা বাংলাদেশের এক ধার থেকে দেখার চেষ্টা করি, এই যে সাতক্ষীরা শ্যামনগর সবচাইতে বাংলাদেশের সবচাইতে বড় থানা, এর তার পাশে মূলত চব্বিশ পরগনা আছে, এদিক দিয়ে অনেক চোরা কারবারি হয়, কিন্তু তার পাশে আছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। অর্থাৎ ভারতের পাঁচটি রাজ্য আছে, আমাদের বাংলাদেশের তিন ধার দিয়ে পাঁচটি রাজ্য। এই যে দেখছেন, এটা হচ্ছে মূলত গোটাটাই পশ্চিমবঙ্গ। এই পর্যন্ত এই পর্যন্ত যে রং করা দেখেছেন, এই পশ্চিমবঙ্গের রাজধানী মূলত হচ্ছে কলকাতা, যেটা ব্রিটিশ আমলেরা কলকাতা দিয়েই শুরু করে মূলত গোটা পৃথিবী গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। আমাদের ভারতের টাকা পয়সা দিয়ে তারা গোটা পৃথিবী শাসন করার স্বপ্ন দেখেছিল। এই কলকাতাতেই মূলত কুঠির বাড়ি নির্মাণ করেছিলেন মুর্শিদ কুলি খাঁর বাপ চেয়েছিল যে এদের কুঠি ভঙ্গ করে দিতে। যাই হোক, যদিও বা মুঘল আমলে এদেরকে অনুমতি দেওয়া হয়। আমরা আজকে কি পড়ছি আর কোন দিকে চলে যাচ্ছি।
মূলত চাচ্ছি যে আমরা বাংলাদেশের সীমানা নির্ধারণ করত, যদিও বা আমার দৃষ্টিকোণ থেকে এবং ইতিহাস বলে এগুলো আমাদের অংশ, তারপরেও যেহেতু আমাদের এখন বর্তমান ভাগ হয়ে গেছে সেই হিসাবে আমরা দেখছি। তাহলে ভারতের রাজ্য আছে মূলত পাঁচটি, একটা হচ্ছে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা আর মিজোরাম। এই পাঁচটা মূলত ভারতের রাজ্য আছে। এটা বহুবার পরীক্ষায় দিয়েছে ভারতের কয়টি রাজ্য আছে, মূলত বাংলাদেশের সাথে সীমান্তবর্তী রাজ্য কয়টি? পাঁচটি। তো আমরা এদিক থেকে ধরে এই পশ্চিমবঙ্গ, চব্বিশ পরগনা, বর্ধমান, নদিয়া, বখতিয়ার খলজি যেটা জয় করেছিল নদিয়া দিয়ে এসে সেই সেটা, তারপরে মুর্শিদাবাদ, মালদহ, দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, এইগুলো নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ। আর এই পশ্চিমবঙ্গ গোটাটাই মূলত বাংলাদেশের সাথে সম্পৃক্ত ছিল, পরবর্তীতে এটা পৃথক হয়ে যায় আমরা জানি। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি আসাম রাজ্য, যেটা হচ্ছে গুয়াহাটি বা দিসপুর হচ্ছে রাজধানী। মেঘালয় যেখানে মেঘ মেঘের আবাসস্থল, প্রচুর বৃষ্টিপাতও হয় এই অঞ্চলে, এই জন্য। যাই হোক, এই মেঘালয়ের শিলং, যেগুলো ভালো ভালো জায়গা সেগুলো সবগুলো নিয়ে নিয়েছে। আপনারা অনেকের মুখে এটা শুনবেন, কিন্তু চরম শিক্ষিতর মুখেও আপনারা শুনে দেখবেন এই কথাটাই সত্য। যত ভালো জায়গাগুলো আছে সবগুলোই ভারত লর্ড মাউন্টব্যাটেন সহ অন্যান্যদের সাথে ষড়যন্ত্র করে সবগুলো ভালো জায়গাগুলো নিয়ে নিয়েছে। যাই হোক, তার মধ্যে যে কুচবিহার, জলপাইগুড়ি, মেঘালয় এগুলো অন্যতম। তো সিলেটটাও মূলত আমরা পেতাম না, সিলেটের পূর্ব নাম ছিল আসাম। এটা ভোটাভুটি হয়ে একটু এদিকে এসেছে, এই জন্য আবার আমাদের চরম মূল্য দিতে হয়েছে। সিলেটের এটা আসাম, আর সিলেটের উত্তরে আছে হচ্ছে মেঘালয় পর্বত, এটা মেঘালয় হচ্ছে আপনার রাজ্য আছে। এটা এটাও একবার দিয়েছিল পরীক্ষাতে, সিলেটের উত্তরে কে আছে? মেঘালয় পর্বত আছে। আচ্ছা, পরীক্ষাগুলো আমরা পরে শোনা দেখাবো ইনশাল্লাহ। তো ত্রিপুরা, কুমিল্লা সহ আগে এই রাজ্যটা ছিল ত্রিপুরা। ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। আগরতলা ষড়যন্ত্র মামলা আমরা জানি, শেখ মুজিবুরের বিরুদ্ধে করা হয়েছিল রাষ্ট্রদ্রোহী মামলা। এই আগরতলার মামলার মাধ্যমে মূলত শেখ মুজিব শেখ মুজিবুর রহমান হতে পেরেছিলেন। তো কেস, জেল, জরিমানা এগুলো খেলে নেতা হওয়া যায়, তার উৎকৃষ্ট প্রমাণ এই আগরতলার ষড়যন্ত্র মামলা থেকে। তো মিজোরাম আছে আইজল, মিজোরামের রাজধানী এই আইজল। এই হচ্ছে পাঁচটি রাজ্য, মূলত ভারতের পাঁচটি রাজ্য। আর বাংলাদেশের এই যে সীমানাগুলো দেখতে পাচ্ছেন, এই সীমানাগুলো দিয়ে তিরিশটি জেলা আছে ভারতের সাথে সম্পৃক্ত। আর এই পশ্চিমবঙ্গেই উনিশটি জেলা আছে মূলত বাংলাদেশের সাথে সম্পৃক্ত। পশ্চিমবঙ্গের উনিশটি জেলা আছে বাংলাদেশের সীমানার সাথে সম্পৃক্ত। আর বাংলাদেশে, গোটা বাংলাদেশের সাথে পাঁচটি রাজ্যে মূলত তিরিশটি জেলা আছে। বাংলাদেশের তিরিশটি জেলার সীমানা রয়েছে ভারতের সাথে। আমরা একটু পরে দেখব কোন কোন জায়গাগুলো দিয়ে, এই যে যেমন সাতক্ষীরা, বেনাপোল, তারপরে এদিকে এসে দর্শনা, রাজশাহী, চাপাই, নওগাঁ, তারপরে হিলি, জয়পুরহাট, হিলি, দর্শনা, বিরামপুর, বিজল, চরকা, এগুলো দিয়ে কিভাবে আসে মালামাল এবং কিভাবে এই বাউন্ডারিগুলোতে, পৃথিবীর আর কোনো বাউন্ডারিতে মানুষ মেরে কাঁটা তারের সাথে লাগিয়ে ঝুলে রাখা হয়নি। পৃথিবীর সবচাইতে যেগুলো বাউন্ডারিগুলো আছে পৃথিবীর মধ্যে, যেমন হচ্ছে কোরিয়ার বাউন্ডারি, সেনেরা বাউন্ডারি, তারপরে অন্যান্য বাউন্ডারি খুব মারাত্মক। তারপর লাইন অফ কন্ট্রোল, এত পৃথিবীর সবচাইতে যুদ্ধবাজ রেখা লাইন অফ কন্ট্রোল, সেগুলোতেও মূলত এতই। কিছুদিন আগে যুদ্ধ হলো ভারত আর হচ্ছে চীনের সীমান্ত, সেখানেও এত না, কিন্তু আমাদের বাংলাদেশের গরু নিতে গেলেই তারা পাখির মতো গুলি করে হত্যা করে কাঁটা তারের সাথে লটকিয়ে রাখে ছোট ছোট বাচ্চাদেরকেও। আমরা তার বিচার পাইনি। বিজিবি আর ভারতের যারা, তাদের মধ্যে যে কি পার্থক্য, যাদের জেলাগুলো আপনাদের ভারতের সাথে সম্পৃক্ত তারা জানেন। আর কিভাবে মাদকদ্রব্য আসে, আল্লাহু আকবার, যে সীমান্ত দিয়ে একটা সূচ পার হতে পারবে না, সেই সীমান্ত দিয়ে কিভাবে কি হয় আপনারা যারা জানেন, অত থলের কথা বাহির করে দেওয়া যাবে না, বললে সমস্যা হবে। তো যাই হোক, এই পরে আমরা দেখব ইনশাআল্লাহ আরাকান। আরাকান প্রদেশেই এই যে সবচাইতে বড় আমাদের বাংলাদেশের জেলা রাঙ্গামাটি, এটা মূলত দুটা, এই জেলাটা দুটা দেশের সাথে সম্পৃক্ত, মিজোরামের সাথে অর্থাৎ ভারতের সাথে এর বাউন্ডারি আছে, আর মায়ানমারের সাথে এর বাউন্ডারি আছে, মায়ানমারের সাথে। এই জন্য পরীক্ষায় প্রশ্ন দিয়েছিল বহুবার যে কোন জেলা দুই দেশের সাথে সম্পৃক্ত বা বেষ্টিত, মূলত রাঙ্গামাটি। রাঙ্গামাটি। আর ভারতের সাথে তো তিরিশটা জেলা আছে, আমরা জানলাম এই তিরিশটা জেলা থাকলে, কিন্তু মায়ানমারের সাথে মূলত বাংলাদেশের তিনটা জেলা আছে, রাঙ্গামা রাঙ্গামাটি বা বান্দরবন আর হচ্ছে কক্সবাজার। এই রাঙ্গামাটিতে এদিকে একটু দেখেন, এই দিকে এসে আবার মূলত আরাকানের সাথে অর্থাৎ মায়ানমারের সাথে সর্বমোট দুইশো আশি কিলোমিটার সীমানা আছে, যেখান থেকে এই পর্যন্ত দুইশো আশি কিলোমিটার। তার মধ্যে যে শাহপরীর দ্বীপ বাংলাদেশের সর্বশেষ সীমানা, এই শাহপরীর দ্বীপ দক্ষিণ অঞ্চলের মূলত সেন্ট মার্টিন, তারপরে সেন্ট মার্টিনকে বাদ দিলে এই শাহপরীর দ্বীপ থেকে নাফ নদীর দৈর্ঘ্য হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার। এই সর্বমোট হচ্ছে দুইশো আশি কিলোমিটার হচ্ছে মায়ানমারের সাথে তিনটা জেলার সীমানা আছে। তাহলে মায়ানমারের সাথে কয়টা জেলার সীমানা আছে? তিনটা জেলার। আর বাংলাদেশের কয়টা জেলার সীমানা আছে ভারতের সাথে? চতুর্দিকে ভারত, মূলত তিরিশটা জেলার। আর বা এ পরীক্ষায় যেটা দিয়েছিল মূলত বারবার দেয়, সেটা হচ্ছে ভারতের কয়টি রাজ্যের সীমানা আছে বাংলাদেশের সাথে? মূলত পাঁচটি, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা আর হচ্ছে মিজোরাম, এই পাঁচটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের সর্বমোট আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। মূলত পৃথিবীর তিরানব্বইতম দেশ এটা আয়তনের দিক থেকে। আয়তন শব্দটা মূলত ভুল করে আমরা লিখি, যাই হোক। ছাপ্পান্ন হাজার সাতশো নয়শো সাতাত্তর বর্গ মাইল। সর্বমোট স্থল সীমা হচ্ছে তিন হাজার নয়শো পঁচানব্বই কিলোমিটার। তো এটা গেল বাংলাদেশের আয়তন। মূলত আমরা একটু দেখি এই দিকে, এই যে সর্বদক্ষিণ দিকে একদম চিলির সাথে মিল থাকলেও একদম দক্ষিণে কিছু নেই, মাঝখানে শুধু আন্দামান দ্বীপ আছে আর তারপরে একদম দক্ষিণ মেরু আছে। তো এত বড় তো আর জায়গা আমাদের হবে না। বারো সালে কেসের মাধ্যমে আমরা মায়ানমারের কাছ থেকে জিতে নিয়েছি। বারো নটিক্যাল রাজনৈতিক সমুদ্র সীমা, এটা বহুবার পরীক্ষায় দিয়েছে। বাংলাদেশের সমুদ্র সীমা হচ্ছে দুই ধরনের ভাগ করা আছে, একটা হচ্ছে অর্থনৈতিক আর একটা হচ্ছে রাজনৈতিক। রাজনৈতিক সমুদ্র সীমা হচ্ছে বারো নটিক্যাল মাইল আর অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল। আর এই যে কম সাতক্ষীরার হিরন পয়েন্ট দেখে এই যে কক্সবাজারের শাহপরীর দ্বীপ, এই পর্যন্ত যে সীমানাগুলো আছে অর্থাৎ সমুদ্র উপকূল সীমানা, এটা হচ্ছে সাতশো পনেরো কিলোমিটার। আর পৃথিবীর মধ্যে সবচাইতে বড় সমুদ্র সৈকত আছে মূলত কক্সবাজারে একশো বিশ কিলোমিটার। এই তো হচ্ছে পড়া গেল, যেগুলো যেগুলো শুধু পরীক্ষায় আসার মতো এবং দেওয়ার মতো সেগুলোই আমরা আলোচনা করেছি। আমরা আরেকটু আলোচনা করে নেই, যেহেতু একসাথেই হয়ে যাক। এই যে শ্যামনগর, তারপরে আপনার হচ্ছে বরগুনা, এই যে দর্শনা, বেনাপোল, মূলত এটা মেহেরপুর, তারপরে শিবগঞ্জ, তারপরে আছে আমাদের নওগাঁ, পোরশা, হাকিমপুর, তারপরে বিরামপুর, দিনাজপুর, পার্বতীপুর, এদিকে তেঁতুলিয়া, তারপরে চিলাহাটি ইত্যাদি এগুলো ইয়ে আছে। বিশেষ করে যেটা পরীক্ষায় দিয়েছিল বিনুবিনিয়া। সময় চলে যাচ্ছে, আমরা একটু পরীক্ষায় যেগুলো এসেছিল সেগুলো একবার দেখে নেই। নিচের কোন জেলাটির সাথে মায়ানমারের সীমান্ত আছে? মূলত চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী কোনোটি নয়, মূলত কোনোটি নয় হবে। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মিয়ানমারের সীমানা রয়েছে? বহুবার বহু ধরনের পরীক্ষায় দিয়েছে। বাংলাদেশের সবচাইতে বড় জেলা যেটি রাঙ্গামাটি, তার সাথে মূলত আছে। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা মূলত তিরিশটি। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলা ভারতের সাথে কোনো সংযোগ নেই? এটা বিসিএস পরীক্ষা দিয়েছিল মূলত বান্দরবন। বান্দরবনও আছে মূলত মায়ানমারের সাথে, এই জন্য।
বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? রাঙ্গামাটি। বাংলাদেশের কোন জেলাটির সাথে ভারত ও মিয়ানমারের সীমানা রয়েছে? মূলত রাঙ্গামাটি। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? এখানে হবে মূলত ফেনী জেলার অন্তর্গত। যে কুমিল্লাতে অনেকই আছে, বুড়িচং আছে, তারপরে আপনার ব্রাহ্মণবাড়িয়াতে অনেকই আছে, কসবা আছে ইত্যাদি। এগুলো হচ্ছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভারতের সাথে এলাকা। তো আমরা এগুলো দেখানোর মাধ্যম হচ্ছে এই জন্য যে আমাদের এবারে পরীক্ষা আমাদের দরকার, বিভিন্ন পরীক্ষার সাথে আমাদের জ্ঞানও দরকার। এই জন্য বাংলাদেশের মোট আয়তন কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? সমুদ্র উপকূলের দৈর্ঘ্য হচ্ছে সাত পনেরো, অর্থাৎ সাতশো পনেরো কিলোমিটার। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? অর্থনৈতিক হলে দুইশো কিলোমিটার, অর্থাৎ দুইশো কিলোমিটার পর্যন্ত আমরা যেতে পারবো, মাছ ধরতে পারবো ইত্যাদি। আর বারো নটি মাইল পর্যন্ত আমরা জাহাজ চালাতে পারবো, যুদ্ধ জাহাজ ইত্যাদি। এই হচ্ছে রাজনৈতিক আর অর্থনৈতিকের মধ্যে পার্থক্য। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? কয়টি দেশের? দুটি দেশের। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? তিন হাজার সাতশো পনেরো কিলোমিটার। যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে সে দুটি দেশের নাম কি? ভারত ও মায়ানমার। বাংলাদেশের সাথে নিম্নলিখিত কোন দেশে মেরিটাইম বাউন্ডারি বিদ্যমান রয়েছে? মূলত মায়ানমারের সাথে আছে। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? বহুবার বললাম, মূলত পাঁচটি রাজ্য, তিরিশটি জেলা আর তিন হাজার সাতশো পনেরো কিলোমিটার। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? তিরিশটি। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বিসিএস পরীক্ষায় দিয়েছিল, আপনাদেরকে খুঁজে বাইর করতে হবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যটি বাংলাদেশের সীমান্তে অবস্থিত নয়? মণিপুর। মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? মূলত কোন দিকে অবস্থিত? দক্ষিণ পূর্ব দিকে। দক্ষিণ পূর্ব দিকে মূলত মিয়ানমার অবস্থিত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? বহুবার দিয়েছে রাঙ্গামাটি। পঞ্চগড়ে আছে বেরুবাড়ি, কুড়িগ্রামে আছে রৌমারি, বড়াইমারি, কলাইবাড়ি, ইতালমারি, বুরুঙ্গমারি। আর হচ্ছে লালমনিরহাটে আছে দহগ্রাম, পাটগ্রাম, হাতিবান্ধা, বুড়িমারি। নীলফামারী জেলায় আছে চিলাহাটি। চিলাহাটি খুবই নামকরা একটা জায়গা, আপনারা জানেন। ঠাকুরগাঁও আছে হরিপুর। দিনাজপুরের হিলি, বিরল, ফুলবাড়ি আর বিরামপুর খুবই প্রসিদ্ধ একটা জায়গা। এদিক দিয়ে চিনি আসে এবং কিভাবে আসে আমরা সেটা দেখতে পাই। মদ আসে, বিভিন্ন জিনিস আছে, চোরা কারবারি যেটা স্মাগলিং বলা হয় সেগুলো এদিক দিয়ে বেশি হয়। রাজশাহী, পোবা, গোদাগাড়ি, চট্টগ্রাম চার গ্রাম আছে।
চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ, শিবগঞ্জ, গোমস্তাপুর, ভোলাহাটি, কুষ্টিয়ার ভেড়ামারা আপনারা দেখেছেন, মেহেরপুরের মুজিবনগর, যেটা মুজিবনগর নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। যশোরের সরষা আর বেনাপোল, বেনাপোল বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় স্থলবন্দর আমরা জানি। সাতক্ষীরা কলোরা, ময়মনসিংহের হালুয়াঘাটি, শেরপুরের নলিতাবাড়ি, নেত্রকোনার দুর্গাপুর, সিলেটের পাদুয়া, জকিগঞ্জ, তামাবিল। তামাবিল আপনারা জানেন খুব ওই বিরিয়ানি বাজারও একটা, জৈন্তাপুরও একটা অনেক নামকরা জায়গা। মৌলভীবাজারের ডোমাবাড়ি, বড়লেখা একটা গুরুত্বপূর্ণ জায়গা, ভারতের সাথে এদিক দিয়ে যাওয়া আসা করা হয় ইত্যাদি। এই জন্য সুনামগঞ্জ দোয়ার বাজার আছে, কুমিল্লা আছে চৌদ্দগ্রাম বিবির বাজার, বুড়িচং, বুড়িচং আর বিবির বাজার দিয়ে অনেক কিছু আসে। ফেনীতে বিলোনিয়া, এটা দিয়েছিল মূলত বিলোনিয়া পরীক্ষায় দিয়েছিল, খাগড়াছড়িতে পানছড়ি ইত্যাদি। আজকের মূল জন্য পড়া এই পর্যন্তই থাক। মূলত বাংলাদেশের আয়তন জানলাম, বাংলাদেশের মোট সীমানা জানলাম, আর বাংলাদেশের জেলা কয়টি আছে এগুলো জানলাম। অচিরে আমরা এইবারে দেখাবো বাংলাদেশের মধ্যে কতগুলো জেলা ভারতের সীমানা আছে, জায়গা আছে, আর ভারতের মধ্যে কতগুলো জায়গা আমাদের যেটাকে ছিটমহল হিসাবে পরিচিত, আমরা ইনশাল্লাহ দেখার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।